প্রিয় Poultry School BD-র ফলোয়ারগণ, আজকে আপনাদের দেখাবো একটি পেকিং হাঁস। পেকিন ব্রয়লার হাঁস আমরা বদ্ধ অবস্থায় লালন পালন করতে পারি, আবার খোলা অবস্থায় লালন পালন করতে পারি। সাধারণত আমরা দিনের বেলায় এই পেকিং হাঁসগুলো যদি আমরা বাইরে চড়াই অথবা পুকুরে ছেড়ে দিই, তাহলে তারা ওইখান থেকে কিছু খাবার খেয়ে আসবে এবং পরে আমাদের ঘরে আসার পরে কিছু খাবার দিলে আমরা লাভবান হতে পারবো। কারণ দেখা যায় পেকিং হাঁস সাধারণত বাড়ন্ত অবস্থায় প্রায় 220 গ্রাম বা 230 গ্রাম খাবার খায়। এই খাবারের যদি কিছু অংশ বাইরের পরিবেশ থেকে খেয়ে আসতে পারে, তাহলে দেখা যাবে যে আমাদের খাবার খরচ কিছুটা কমে যাবে এবং আমরা লাভবান হতে পারবো। এই যে দেখুন, আমরা পুকুরে ছেড়ে দিছি, পুকুর থেকে এই শামুক বা অন্য অন্য আগাছা বা শ্যাওলা জাতীয় যে জিনিসগুলো সে খাবে, সেখানে প্লাঙ্কটন থাকে, সে প্লাঙ্কটন খেয়ে সে কিছুটা তার খাওয়া দাওয়া নিবারণ করবে এবং বাকি অংশ আমরা যদি 1/3 বা হাফ অংশ যদি আমরা রেডি ফিড দিতে পারি, তাহলে কিছুটা লাভবান হতে পারবো। এই জন্য আমরা পেকিং হাঁস আমরা যদি লাভবান হতে চাই, তাহলে অবশ্যই বদ্ধ এবং খোলা দুই অবস্থায় আমরা লালন পালন করতে পারি। পেকিং হাঁস সাধারণত দেখা যায় 45 দিন বা 50 দিনে প্রায় 3 কেজি হয়ে যায়। তো যদি আমরা খোলা অবস্থায় লালন পালন করি, সেক্ষেত্রে হয়তো 60 দিনে 3 কেজি আসবে। সেক্ষেত্রে মাংসের স্বাদ ভালো হবে এবং পালক ভালো গজাবে এবং মানুষ স্বাভাবিকভাবে এটা কিনতে চাবে। এই জন্য আমরা খোলা অবস্থায় আমরা লালন পালন করতে পারি। সবাইকে ধন্যবাদ।